তাইওয়ানে এই ময়লা ফেলার গাড়িগুলো, এই ময়লা ফেলার গাড়িতে অনলি মাত্র বাথরুমে যে সমস্ত ময়লাপাতি জিনিস, পটি টটির বিভিন্ন ধরনের কাগজপত্রের জিনিস, সেইগুলো ফেলানোর জন্য, প্লাস্টিক ফেলানোর জন্য। বাকি সবজির খোসা টোসা, রান্নাবান্না রান্নাঘরে যে সমস্ত জিনিসপত্র, সেটা এইখানে এই যে ব্লু ড্রামটা ফেলছে, ওখানে ফেলে দিয়ে প্লাস্টিকটা সব ওর মধ্যে যাবে। আর এদিকটা হলো রিসাইকেল করবে, এই যে রিসাইকেল করার এই গাড়িটা। আর এই হলুদ গাড়িটায় সমস্ত প্লাস্টিকের জিনিসপত্র, আর এই নীলটায় সমস্ত রান্নাঘরের ময়লাপাতি যা কিছু সেগুলো, সবজির খোসা সব কিছু। সন্ধ্যাবেলা আমরা এই ময়লা ফেলে দিয়ে এখন বেরিয়েছি একটু সামনে, আমাদের রুমের সামনেই PX Mart. PX Mart মানে এখানে সমস্ত যাবতীয় জিনিসপত্রগুলো পাওয়া যায়। আমরা যাচ্ছি এখন PX মার্টে। PX মার্টে যাবতীয় জিনিসপত্রগুলো পাওয়া যায়, তো কি কি পাওয়া যায় সেগুলো তোমাদের আজকে দেখাবো। তো চলো, এই যে আমরা পোটলাকে নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি PX মার্টে। ড্রাগন,
ও মা, দেখা কি আছে?
এগুলো কি মাছ?
কোনগুলো? এগুলো এগুলো হলো সেই দামি মাছ,
স্যামন মাছ।
এক স্লাইসের দামে 139 টাকা, দেখছো?
দরকার নাই। এটা পুরো মদের কাউন্টার, একদম পুরোটাই ওয়াইন, পুরোটা।
যত রকমের মদ বলা যায়, হরেক রকমের ভ্যারাইটি,
কম দামি বেশি দামি 300, 300, 1035।
সব রকমের দামে আছে। এই পুরোটা হলো মদের কাউন্টার, মদ আর মদ।
Wine wine wine
এই পুরোটা হলো মদের কাউন্টার। মদ খাও আর না খাও, চোখে দেখতে পারো, ছুঁয়ে দেখতে পারো,
বিয়ার।
পুরোটা মদের কাউন্টার। হরেক রকমের মদ আছে, দেশি বিদেশি সব রকম,
মা
পুরোটা একদম। এইটা হলো জুস।
এইগুলো কি এত 6টা ডিম তার 115 টাকা। দেখছো অবস্থা, 6টা ডিমের দাম 115 টাকা।
কি ডবল কুসুমের ডিম নাকি?
আর না ঘোড়া ডিম, কালা কালা কি সেই কাউয়ার ডিম দেখতে।
মামা
না,
মামা, এই অল পারপাস ফ্লাওয়ারটার দাম 75 টাকা, $75।
ময়দা ময়দা
হ্যাঁ, ময়দা অল পারপাস ফ্লাওয়ার, এর দাম $75। অল পারপাস ফ্লাওয়ার, এটার দাম $75। এই পেপারটা অনেক বড়, বললাম না এটা দরকার ছিল, ছোটটা নিয়ে
ওইটাই হবে, কারণ এটার মধ্যে ময়লা ফেলা যাবে। এটা তাইপে সিটি পাওয়ারের যে আমরা ময়লা ফেলাই সেই ব্যাগ,
মাঝারি সাইজটা নিলেই হয়ে যেত, এটা অনেক বড়।
কোনো সমস্যা নেই।
ঘুম আসছে।